আমার নাম রাকিবুল ইসলাম, আমার বাড়ি হচ্ছে দশমিনা উপজেলার চরবোরহান ইউনিয়নে। আমাদের এই দশমিনা উপজেলায় খাদ্যবান্ধব ডিলারের নিয়োগ দেওয়ার নিয়োগ দেওয়ার পরে আমি এবং আমার বোন জামাই দুইজন দুই পয়েন্টে আবেদন করি। হ্যাঁ, একই টাইমে আবেদন করি এবং সঠিকভাবে আবেদন করি। আবেদন করার পরে আমি এবং আমার বোন জামাই একসাথে দুইটা আবেদন জমা দিতে আসছি। আসার পরে যখন আবেদন জমা দেই তখন এই দেখেন আমরা সুন্দরভাবে পিন আপ করে অফিস সহকারী হাতে দেই। অফিস সহকারী প্রতিটা কাগজ ঠিক আছে কিনা দেখার পরে এই প্রতিটা জায়গায় টিক দিছে, সব ঠিক আছে। এই পাশে টিক দিছে, সব ঠিক আছে। এই তিন নম্বর ঘরে টিক দেওয়া, সব জায়গায় টিক দেওয়ার পরে যখন গতকালকে গতকালকে যখন ডিলারের পূর্ণাঙ্গ বাছাই শেষে যখন লটারি দিবে, ওই লটারির স্থানে আমরা উপস্থিত হয়েছি। হওয়ার পরে জানতে পারি যে আমার এই বোন জামাই এই লটারি এই কাগজটা বাতিল হয়েছে। বাতিল হওয়ার পরে তখন আমি ওপেন চ্যালেঞ্জ করলাম। ওখানে টিউনা স্যার ছিল, কৃষি কর্মকর্তা স্যার জাফর স্যার ছিল, ওসি স্যার ছিল। তাদের কাছে ওপেন চ্যালেঞ্জ করলাম যে আমার আমি আমার কাগজটা যাচাই করব। টিউনো স্যার কাগজটা যাচাই করার জন্য সুযোগ দিছে। সুযোগ দেওয়ার পরে আমি জানতে দেখি যে আমার এই যে তিন নং ঘরে ব্যাংক আর্থিক সনদপত্র, তিন মাসের ব্যাংক স্টেটমেন্ট, এই কাগজটা আমার এটার মধ্যে নাই। আমার প্রশ্ন হচ্ছে অফিস সহকারীরে দেওয়ার পরে তারা টিক দেওয়ার পরে দোনো পাশে টিক দেওয়া, দেখেন দোনো পাশে টিক দেওয়ার পরে আমার এই কাগজটা এই পিনা বেগুনে কিভাবে দেওয়া হলো? এক। দ্বিতীয়ত এই দেখেন আমার যে এই এই যে ছবিটা এইখানে দেওয়া পিন আপ করা ছিল, এই ছবিটা যে তারা খুলছে, আমার যে পিন আপ খুলছে, কতগুলো পিন আপ দেওয়া, এই ছবিটার উপরে দুইটা পিন আপ মারা, এই দুইটা স্টাবলার পিন আপ মারা, আমার যে এই ছবিটা তারা খুলছে এক স্পষ্ট প্রমাণ। আমার ছবিটা এই এই যে আমার বোনজামার ছবিটা ছিল এইখানে, হ্যাঁ, সেখান থেকে তারা এইখানে পিন আপ করে মারিয়ে দিয়েছে এবং এই যে দুইটা পিন আপ করে মারিয়ে দিয়েছে, দেখছেন স্পষ্টভাবে তারা খুললেই জালিয়াতি করছে। আমি সংশ্লিষ্টর কাছে বিচার চাই এবং পূর্ণ এই নিয়োগ নিয়োগ আটকিয়ে এবং আরেকটা কথা বলি, এই যে এই জায়গায় দুইজন ব্যক্তি আবেদন করছে, এক হচ্ছে আমার বোন জামাই আর একজন করছে সাবেক ডিলার আরিফুর রহমান। হ্যাঁ, আমি একশো পার্সেন্ট শিওর, একশো পার্সেন্ট এক হাজার পার্সেন্ট শিওর অফিসের লোকজন, এই ফুড অফিসের লোকজন ওই আরিফুরের কাছ থেকে টাকা খেয়ে, হ্যাঁ, যেহেতু এটাই কোনো কাগজপত্রে ভেজাল নাই, কাগজপত্র ভেজাল দেখিয়ে বাদ দেওয়ার কোনো সুযোগ নাই, সেহেতু আমার বোনজামাইয়ের এই যে কাগজ পিন আপ, এই পিন খুললা এই ভিতর থেকে আর্থিক সচ্ছলতার সনদপত্র মানে ব্যাংক স্টেটমেন্টটা বাতিল ফালাই দিছে, যার কারণে যখন যাচাই বাছাই করছে তখন এটার মধ্যে ব্যাংক স্টেটমেন্ট না পাওয়ার কারণে তারা এটা বাতিল ঘোষণা করছে। হ্যাঁ, আর ওইটা এককভাবে যেহেতু ওখানে আর কোনো প্লেয়ার নাই, আর কোনো আবেদনকারী নাই, সেহেতু ওখানে লটারি হয় নাই, সে এককভাবে নিয়োগ পাইছে। হ্যাঁ, এই নিয়োগে একশো পার্সেন্ট দুর্নীতি হয়েছে। হ্যাঁ, এই এটা আমি মানি না। আমি আপনার মাধ্যমে আমি উপজেলার এবং সকল সাংবাদিকদের দৃষ্টি আকর্ষণ করছি যাতে আমি এটা পুনরায় হ্যাঁ বিবেচনায় নিয়ে এই লটারি আবার বিশেষ করে ওই আসন।